স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 5-এর পরিবেশ এর একটি প্রশ্ন করিয়ে দেব। প্রশ্নটা হচ্ছে তোমাদের প্রশ্ন বিচিত্রার 12 নম্বর স্কুলটা। তো প্রথম প্রশ্নটা কি আছে দেখো, আছে তুবড়ি বানাতে লাগে, লিখবে কাঠকয়লা। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে 1.2 আছে একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল। তারপরে আছে এফপিও ছাপ থাকে ঘিয়ের শিশিতে। 1.4-এ আছে নরম কাণ্ডের গাছ হলো কলা। 1.5-এর উত্তর হবে বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় 1 অক্টোবর। তারপরে 1.6 সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে বৃহস্পতি গ্রহে। নেক্সট আছে 1.7 পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ লিখবে কয়লা। তারপরে একটি অপ্রচলিত শক্তির উদাহরণ হলো লিখবে সৌরশক্তি। তারপরে কি হচ্ছে 1.9 সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট। তারপর 1.10 আছে ট্রাম চলে বিদ্যুতে। নেক্সট কি আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম কার্বন মনোক্সাইড। তারপর হচ্ছে 2.2 পুকুরে জল জীবাণুমুক্ত রাখতে ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। নেক্সট 2.3 হবে তালপাতার লেখা বইগুলিকে পুঁথি বলে। নেক্সট ভারতবর্ষের প্রথম 1853 সালের কত এপ্রিল?
16।
16ই এপ্রিল। তারপরে এখানে 16 লিখতে ভুলে গেছি আমি, এখানে 16 হবে। এরপরে হচ্ছে 2.5-এ বাম দিক বরাবর সর্বদা রাস্তা পার হওয়া উচিত। নেক্সট আছে 3-1 একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম হলো ফারাক্কা। তারপরে 2-এরটা কত সালে কলকাতায় রিক্সা চলে? 1900 সালে। 3.3-এ হবে পানসি কি? পানসি বলবে এক ধরনের ছোট নৌকা। এরপরে আছে পথের পাঁচালী গ্রন্থটি কার লেখা? লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর আছে পশ্চিমবঙ্গের দুটি কয়লাখনি অঞ্চলের নাম লিখবে রানীগঞ্জ ও আসানসোল। এরপরে 4 নম্বরে কি আছে? ভূমিকম্প কবে হয়? ভূমিকম্প লিখবে হচ্ছে একটি প্রাকৃতিক দুর্যোগ। জোয়ার ভাটা হয় লিখবে হচ্ছে সূর্য চন্দ্রের আকর্ষণে। তারপরে হচ্ছে সৌধ ও স্থাপত্যের ক্ষতি অ্যাসিড বৃষ্টির ফলে হয়। তারপর সুনামি, সুনামি লিখবে হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস, ঠিক আছে। তো বড় গির্জা কি লিখবে? বড় গির্জা লিখবে হচ্ছে ক্যাথিড্রাল।
তো তারপরে কি আছে দেখো, 5 নম্বরে আছে সকল শক্তির উৎস খাদ্য, এটা ভুল। তারপর হচ্ছে গ্যালিলিও গ্যালিলি টেলিভিশন আবিষ্কার করেন, এটাও ভুল। তারপর 5.3-এ আছে অমাবস্যা পূর্ণিমাতে ভরা কোটাল হয়, এটা ঠিক। নেক্সট আছে সিগন্যালের রং সবুজ হলে রাস্তা হেঁটে পার হতে হয়, এটা ভুল। তারপরে আছে 5.5-এ 18 বছরের কমে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ, এটা ঠিক। নেক্সট কি আছে? নেক্সট আছে স্বাস্থ্য ভালো করা দুটি উপায় কি কি? বলবে যে স্বাস্থ্য ভালো করার উপায় হলো, লিখবে স্বাস্থ্য ভালো করা দুটি উপায় হলো ভালো মতো খাবার গ্রহণ করা এবং প্রতিদিন নিয়মিত ব্যায়াম করা। এরকমও লিখতে পারো যে স্বাস্থ্য ভালো করার উপায় হলো যে আমাদের স্বাস্থ্যের উপযোগী খাবার খাওয়া এবং প্রতিদিন নিয়মিত ব্যায়াম করা, এটাও লিখতে পারো। ঠিক আছে। তো তারপর প্রশ্নটা কী আছে দেখো, আছে জীবাশ্ম জ্বালানি কাকে বলে, কত আছে উদাহরণ দাও, 190 পাতা। তো দেখে নাও। তো কী লিখবো? লিখবো হচ্ছে ভূগর্ভে সঞ্চিত কার্বন সমৃদ্ধ বিভিন্ন জৈব পদার্থ যেমন কয়লা, খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসকে একসঙ্গে কি বলি? জীবাশ্ম জ্বালানি বলে। এটাই লিখবে, ঠিক আছে। পরের প্রশ্নটা আছে অ্যাসিড বৃষ্টি কী, এর ফলে কি ক্ষতি হয়? কত পাতা দেখো, ছায়া প্রকাশনী বইয়ের 188 পাতা। তো দেখিয়ে দিচ্ছি। তো কি উত্তর লিখবো আমরা? লিখবো কয়লার ধোঁয়ায় সালফারের অক্সাইড, নাইট্রোজেনের অক্সাইড এবং কার্বনের অক্সাইড গ্যাস থাকে। এই গ্যাসগুলি বৃষ্টির জলের সঙ্গে মিশে যে বৃষ্টিপাত হয় তার নাম অ্যাসিড বৃষ্টি। এই বৃষ্টির ফলে মাটি, গাছপালা ও সৌধের নানান ক্ষতি হয়। এইটুকু লিখবে। এরপরে আছে দেখো 6.4-এ সমাজভিত্তিক বন কাকে বলে? কি লিখবে? লিখবে লোকালয়ের মাঝে ছোট ছোট বন তৈরি হয় যা সমাজভিত্তিক বন নামে পরিচিত। ঠিক আছে। এরপরে পরের প্রশ্নটা আছে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার ঘটার মূল কারণ কি? তো দেখে নাও, এই যে এখানে আছে মুখ্য জোয়ারের মূল কারণ লিখবে চাঁদের আকর্ষণ, আর গৌণ জোয়ারের মূল কারণ লিখবে পৃথিবীর ঘূর্ণন।
7-এর 1 আছে, রাস্তায় বেরোলে তুমি কী কী সাবধানতা অবলম্বন করবে? দেখো ছায়া প্রকাশনী বইতে 209 পাতায় আছে, কি আছে দেখে দিচ্ছি। লিখবে, রাস্তায় নিরাপদভাবে হাঁটার জন্য নিম্নলিখিত নিয়মগুলি পালন করা উচিত। বড় রাস্তার পাশের ফুটপাত ব্যবহার করে হাঁটাচলা করা উচিত। 2 নম্বর লিখবে, যেখানে রাস্তার পাশে ফুটপাত নেই সেখানে রাস্তার ডান দিক ধরে হাঁটতে হবে। গাড়ি যে দিক থেকে আসছে সেদিকে পিছন ফিরে হাঁটা অনুচিত। 3 নম্বর অভিভাবকদের যেমন বাবা বা মার সাথে ফুটপাতহীন রাস্তায় হাঁটার সময় তাদের ডান দিকে থাকতে হবে ও তাদের ডান হাত ধরে হাঁটতে হবে। রাস্তায় অযথা ছুটোছুটি করা উচিত নয়। 4 নম্বর, রাস্তায় কখনোই অন্যমনস্ক হওয়া চলবে না। রাস্তায় হাঁটার সময় মোবাইল ফোনে কথা বলা, বন্ধুদের সাথে দল বেঁধে গল্প করতে করতে হাঁটা কখনোই উচিত নয়। এইটুকু লিখবে। এরপরে প্রশ্নটা দেখো কি আছে, আছে সূর্যগ্রহণ কাকে বলে, চিত্র অঙ্কন করো। তো কি লিখব? লিখব, কোনো কোনো অমাবস্যা তিথিতে যখন সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী স্থানে চাঁদ এক সরলরেখায় আসে, তখন নির্দিষ্ট সময়ের জন্য চাঁদের ছায়া পৃথিবীর ওপর পড়ে। দেখো এই যেখানে, হ্যাঁ পড়ে, পৃথিবীর যে অঞ্চলে চাঁদের ছায়া পড়ে, পৃথিবীর যে অঞ্চলে, এই যে এইখানটা, এই জায়গাটায় পৃথিবীর যে অঞ্চলে চাঁদের ছায়া পড়ে সেই অঞ্চল থেকে ওই সময় সবাই সূর্যকে দেখা যায় না, মানে এইটুকু জায়গা থেকে এই সূর্যের আলোকে দেখতে পাওয়া যায় না। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলে। আর ছবিটাকে ব্যাখ্যা করবে প্রদত্ত চিত্রে কি বলেছে, পৃথিবীর ওপর এ ও বি এর মধ্যে যে জায়গা থাকবে, এ ও বি এর মধ্যে মানে এই যে এইটুকু জায়গা, বুঝলে, এ আর বি এর মধ্যে কোনটুকু জায়গা, এই যে এইটুকু জায়গা থাকবে, সেই জায়গা থেকে সূর্যকে একেবারেই দেখা যাবে না এবং ওই জায়গার লোকেরা সূর্যগ্রহণ দেখবে, তাই তো? এবং ওই জায়গার লোকেরা সূর্যগ্রহণ দেখবে চাঁদ যতক্ষণ ওই অবস্থায় থাকে, তাই তো? যতক্ষণ চাঁদ এখানে থাকবে ততক্ষণ তারা কি সূর্যগ্রহণ দেখবে। চাঁদ যতক্ষণ ওই অবস্থায় থাকে তো সূর্য ততক্ষণ আড়াল পড়ে যায়, তাই তো? সেই জন্য চাঁদ যতক্ষণ এখানে থাকবে তখন এই সাইডের লোকেরা কী হবে, এই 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 জায়গা, এইটুকু জায়গার লোকেরা সূর্যগ্রহণ দেখতে পাবে, তাই তো? আর এই সাইডের লোকেরা কিন্তু সূর্যগ্রহণ দেখতে পাবে না, বুঝলে?
তো এইটুকু লিখবে। 7.3-এর প্রশ্নটা কী আছে? শিশুদের 4টি অধিকারের কথা উল্লেখ করো। তো কি লিখবো দেখে নাও। শিশুদের কয়েকটা অধিকার। 1 নম্বর লিখবে বেঁচে থাকা, 2 নম্বর খাদ্য পানীয় জল পাওয়া, 3 নম্বর স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়া, 4 নম্বর অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা লাভ, 5 নম্বর নিজের নাম পরিচয় জানা প্রকাশ করা, 6 নম্বর নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, 7 নম্বর মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা। তো এখান থেকে তুমি যে কোনো 4টে পয়েন্ট লিখবে। এরপরে প্রশ্নটা হচ্ছে কি, চিত্রসহ জলচক্র সম্পর্কে আলোচনা করো। তো কি লিখবে প্রথমে, এই দেখো তোমাদের পাঠ্য বইতে তোমার 134 পাতায় 36 পাতায় আছে। এই যে প্রথমে এই যে জলচক্রের যে ছবিটা এটা আঁকবে, ঠিক আছে। এখানে লিখবে ছোট জলাশয়, নদী ও সমুদ্র, এখানে হবে জলীয় বাষ্প, এখানে হবে পাহাড়ের মাথায় বরফ ও মেঘ, আর এখানে লিখবে পাহাড়ি নদী ও বৃষ্টি। এটা লিখে নিলে তার মানে এই ব্যাখ্যাটা তোমরা দেখো কি আছে এরকম, সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, ওপরে গিয়ে ঠান্ডা হচ্ছে। এ দেখো এই যে ছোট ছোট জলাশয়, তার মানে এটাকে কি বলেছে, যে বলেছে যে সূর্যের তাপে, ঠিক আছে, এই যে আমাদের এখানে ধরো সূর্য আছে, এই যে এখানে দেখাচ্ছে যে সূর্য, সূর্যের তাপে কি হচ্ছে যে ছোট ছোট জলাশয়, নদী, তারপর হচ্ছে পুকুর, এগুলো জল কি হচ্ছে বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে। এখান থেকে জলটা বাষ্প হয়ে জলীয় বাষ্প এখানে উপরে উঠছে, উঠে এই জলীয় বাষ্প উপরে উঠে গিয়ে জলীয় বাষ্পটা উপরে উঠে গেল, উঠে গিয়ে এই যে এখানে কি হচ্ছে পাহাড়, পাহাড়ের মাথায় গিয়ে সেই জলীয় বাষ্প কী হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হয়ে বরফে বরফে পরিণত হচ্ছে। সেই বরফ বা মেঘ বরফ হয়ে তারপর মেঘে পরিণত হচ্ছে। সেই মেঘ যখন বেশি মোটা হয়ে যাচ্ছে, মানে মেঘ একটা হালকা, সেই মেঘ যতক্ষণ উপরে থাকতে পারবে ততক্ষণ থাকবে, কিন্তু যখন তার ওয়েটটা বেশি হয়ে যাবে, সেই ওয়েট বেশি হয়ে গেলে সেই মেঘ আর উপরে থাকতে পারবে না, সে তখন বৃষ্টির আকারে কী করবে, পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসবে। নেমে এসে আবার এই ছোট ছোট কি নদী, সাগর, ছোট নদী, সাগর তো আর ছোট্ট নয়, এই জল, ছোট ছোট জলাশয়, নদী, সমুদ্রে গিয়ে এসে পড়বে, ঠিক আছে।
এখানে যখন পড়বে আবার একইভাবে এখানে পড়লো, কিন্তু এখানে নদী, সমুদ্র, সাগর, মানে সাগর বলো, নদী বলো, ছোটো জলাশয় বলো, হ্রদ বলো, এগুলোতে পড়বে। এখানে কিছুটা জল থাকবে আর কিছুটা জল আমাদের কী হবে, মাটির সাথে মিশে যাবে, তাই তো? মিশে মাটি থেকে চুইয়ে নিচে চলে যাবে মাটির তলায়। তো এটাই হচ্ছে জলচক্র। আর তোমরা পাশে এই ছবিটাও এঁকে দিতে পারো, ঠিক আছে? এই যে, এই দেখো এখানে দেখাচ্ছে কি, এই দেখো নদী সমুদ্রের জল উপরে উঠে গেছে, সেটা যখন নামলো কিছুটাই যে দেখো মাটির উপরে গেল, আর কিছুটাই যে পাহাড় এখান থেকে বয়ে বয়ে চলে আসলো, তো মাটির তলায় ঢুকে যাচ্ছে এগুলো, ঠিক আছে? ওটা দরকার নেই, বেশিরভাগ এটাই লিখবে, আর এটা যদি স্কুলে বলে তবেই এটা লিখবে। আর কিন্তু এইটুকু লিখতেই হবে। সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, উপরে গিয়ে ঠান্ডা হচ্ছে, তাই আমরা বলতে পারি সূর্যের তাপেই সব হচ্ছে। সূর্যের তাপ ছাড়া জল বাষ্প না হলে পর্বতে বরফ হতো না, আবার সূর্যের তাপ ছাড়া তা কী হতো, গলতও না, তাই তো? যেমন বরফ হচ্ছে, আবার সূর্যের তাপে প্রচণ্ড গরমে সেই জল গলে কী হচ্ছে, পাহাড় বেয়ে জলাশয়ে হ্রদে গিয়ে পৌঁছে যাচ্ছে। তো এটা হচ্ছে জলচক্রের উদাহরণ। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই শেষ হলো, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।